প্রশ্ন বিচিত্রা ক্লাস 12 ওহমের সূত্র অধ্যায়ে সাতের দাগের একটি এমসিকিউ দেওয়া আছে। একটি স্মল আর আভ্যন্তরীণ রোধের তড়িৎ কোষের দুই প্রান্তে ক্যাপিটাল আর বহিস্থ রোধ সংযোগ করা হলে যে শর্তে বর্তনীতে সর্বোচ্চ তড়িৎ প্রবাহ পাওয়া যাবে তা হলো: Option A, capital R is equal to small r, option B, capital R greater than small r, option C, capital R less than small r, option D, capital R is equal to twice small r। ধরি কোষের তড়িৎচালক বল ই, কোষের আভ্যন্তরীণ রোধ স্মল আর এবং বহির্বর্তনী রোধ ক্যাপিটাল আর। অতএব মূল প্রবাহ হবে আই সমান E by R plus R। তো আর কে আমরা রুট আর এর হোল স্কোয়ার লিখতে পারি। তো পরের লাইনে আমরা পাই I is equal to E by root over capital R whole square plus root over small r এর whole square। A square plus B স্কোয়ারকে আমরা A minus B whole square plus twice a b সূত্রে প্রকাশ করি। এখন বর্তনীর প্রবাহ মাত্রা আই সর্বোচ্চ হবে যদি এই হর সর্বনিম্ন হয়। হরের মধ্যে আছে root over R minus root over R এর হোল স্কোয়ার। এটি একটি পূর্ণবর্গ রাশি। তো হর সর্বনিম্ন হতে গেলে এই পূর্ণবর্গ রাশি সর্বনিম্ন হতে হবে, আর একটি পূর্ণবর্গ রাশির সর্বনিম্ন মান হয় জিরো। সুতরাং মূল প্রবাহ মাত্রা সর্বোচ্চ হবে যদি root over capital R minus root over small r এর whole square is equal to zero হয়, বা root over small r minus root over capital R minus root over small r is equal to zero, বা root over capital R is equal to root over small r, বা capital R is equal to small r। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান এ।